শুনছেন কেয়ার অফ কথক। এই ঠিকানায় মন আসে। হ্যাঁ, যন্ত্রযাপনের শব্দ দূষণে বা নাগরিক ব্যস্ততায় ক্লান্ত মন, দেশি বিদেশি সাহিত্যের বিপুল সম্ভারের কিছু পৃষ্ঠা দিয়ে আমরা সাজিয়ে তুলেছি আমাদের পসরা। তাই সময় পেলেই চলে আসুন কথকের পোস্ট অফিসে। এটা গল্পের ঠিকানা।
কেয়ার অফ কথক চ্যানেলে এই সপ্তাহে আপনারা শুনবেন প্রখ্যাত লেখিকা sumeli kanjilal mukherjee-র লেখা অনুগল্প প্রতিশ্রুতি। sumeli kanjilal mukherjee একদিকে যেমন গল্পকার, অন্যদিকে গানেও তার প্রতিভার স্বাক্ষর রেখেছেন। ছোট থেকেই গান করেন। ক্লাস 9-এ পড়ার সময় থেকেই তার লেখালেখি শুরু। 2014 সাল থেকে নিয়মিত গল্প লেখায় হাত যশ করেছেন। কবিতা রচনাতেও তিনি মুন্সিয়ানা দেখিয়েছেন। এখনও পর্যন্ত তার দুটি একক গল্পের বই প্রকাশিত হয়েছে। তৃতীয় বইটি প্রকাশের অপেক্ষায়। 2020 সালে প্রথমে ফেসবুকে, তারপর 2021 সালে ইউটিউবে প্রথম তার audio story প্রকাশ পায়। বহুবিধ প্রতিভার অধিকারী এই লেখিকার গল্প নিয়ে এখনও পর্যন্ত 50টির অধিক audio story প্রকাশিত হয়েছে। আমাদের এই পর্বে আমরা নিয়ে এসেছি sumeli kanjilal mukherjee-র লেখা একটি হৃদয়স্পর্শী ভৌতিক অনুগল্প। শুরু হচ্ছে প্রতিশ্রুতি।
রাত তখন 2টো। kali puja হচ্ছে। সাব ইন্সপেক্টর অমিত তখন গভীর ঘুমে। গতকাল নাইট ডিউটি ছিল, আজও সারাদিন সেভাবে ঘুমোতে পারেনি। পাড়ার ক্লাবের পুজোর মেম্বার সে, তাই অনেক কাজ ছিল। আর সারাদিনের ক্লান্ত নিদ্রাহীন শরীরে আর রাতে পুজোর সময় প্যান্ডেলে বসে থাকতে পারেনি সে। চারিদিকে যখন kali puja হচ্ছে, হঠাৎই ঘুমটা ভাঙল অমিতের এক বিকট কান্নার শব্দে। এক লাফে উঠে বসল সে। ভাবল হয়তো স্বপ্ন দেখছে, তবে পরক্ষণেই আবার সেই কান্না, ঠিক যেন তার বাড়ির নিচে বসে কেউ কাঁদছে। তাড়াতাড়ি উঠে সামনের জানালার নিচে তাকাতেই সে দেখে এক মাঝবয়সী লোক তাদের গেটের বাইরে বসে আছে। খুব অবাক হয়ে ভাবল সে, এত রাতে কে ওখানে? আর এইভাবেই বা কাঁদছে কেন?
ঘড়ির কাঁটায় তখন 2:05। তারপর লোকটাকে চিনতে পেরে আরও অবাক হল। আরে নির্মল কাকা তো, উনি এত রাতে এখানে কেন? সব ঠিক আছে তো? আর পায়েল, নির্মল কাকার মেয়ে পায়েল, যার সাথে ইদানিং একটা ভালো সম্পর্ক গড়ে উঠেছে অমিতের, যা এখনও বন্ধুত্বের হলেও ক্রমশ ভালোবাসার দিকেই এগোচ্ছে। তবে গত কয়েকদিন হলো ব্যস্ততার কারণে পায়েলের সাথে যোগাযোগ রাখতে পারেনি অমিত। মনটা খুব অস্থির হয়ে পড়ল তার। ছুটে গেল নিচে। তবে দরজা খুলে নির্মল কাকাকে দেখতে পেল না সে। এমনকি সেই কান্নাও আর নেই। তবে দরজাটা বন্ধ করে ওপাশ ফিরতেই আঁতকে উঠল সে। এ কি, আপনি ভিতরে কখন ঢুকলেন? আমি তো দরজা খুলে দেখলাম আপনি নেই। যাই হোক, এত রাতে এখানে কেন? আর এইভাবে কাঁদছেনই বা কেন? কি হয়েছে কাকা, সব ঠিক আছে তো? না স্যার, কিছুই ঠিক নেই। তাই তো এত রাতে আপনাকে বিরক্ত করতে এলাম। জানি যা গেছে তা আমার কপাল, তবে আপনাকে তো বলতেই হবে। আর একটু আবদারও যে আছে আপনার কাছে। মানে? ঠিক বুঝলাম না। আপনি আমার অনেক উপকার করেছেন স্যার। আজ আপনার জন্যই নতুন ব্যবসাটা শুরু করতে পেরেছিলাম। আপনি সাহায্য না করলে তো ওই গুন্ডাগুলো দোকানটা খুলতেই দিত না। তবে তবে আমারই যে কপাল খারাপ। আচ্ছা আচ্ছা কাকা, প্লিজ বলবেন কি হয়েছে? ওই মহেশের দল আপনাকে আবার বিরক্ত করেছে? কাল বিকেলে ধারের 3 লাখ টাকা সবাইকে শোধ করতে যাচ্ছিলাম, ছোবল মেরে সব নিয়ে নিল। মুখগুলো দেখতে পাইনি। তবে তবে ওরাই ছিল। ভেবেছিলাম ধার মিটিয়ে দেনামুক্ত হয়ে জীবনটা আরামে কাটিয়ে দেব। ব্যবসাও ভালো চলছিল। তবে এ জীবনে যে শান্তি নেই আমার। আপনি চিন্তা করবেন না, আমি দেখছি ব্যাপারটা। আপনার টাকা আপনাকে ফেরত দিয়েই ছাড়ব। না না না, ছাড়ুন ছাড়ুন স্যার, ওসব ঝামেলায় আর পড়বেন না স্যার, কোনো লাভ নেই। শুধু একটাই অনুরোধ ছিল, আবদারও বলতে পারেন।
আমার পায়েলকে দেখবেন। আমি তো আর কিছু করতে পারবো না ওর জন্য। আর আমি জানি আপনারা পরস্পরকে পছন্দ করেন। আপনি একটু ওর সাথে যোগাযোগ করুন স্যার, ও খুব কষ্টে আছে। গত দুদিন আপনি ওকে ফোন করেননি, তাই অভিমানে ও আপনাকে কিছু জানায়নি, একা একাই কষ্ট পাচ্ছে। আহা, আরে আমার তো চাকরি জানেন কীরকম, কোথায় কখন থাকি কিছুরই ঠিক নেই। গত দুদিন নাইট শিফট ছিল, তাছাড়া পাড়ার kali পুজোতে ব্যস্ত ছিলাম, ভালো করে ঘুমোতেও পারিনি, একদমই ফোন করার সময় পাইনি। তাই আমি কাল সকালেই ওকে ফোন করব। চিন্তামুক্ত করলেন স্যার, বিশেষ করে এই জন্যই আসা। ভাবলাম হয়তো আমিই ভুল ছিলাম, হয়তো আপনি ওকে ভুলেই গেছেন, তাই ফোন করছেন না একদম। আর মেয়েটাও আমার তাই ভাবছে, তাই তো আরও কাঁদছে। আপনি ওর সাথে না থাকলে কি করে বাঁচবে ও জীবনটা। যাক যাক যাক, নিশ্চিন্ত হলাম, এবার আমি শান্তি পাব। আপনার কথাগুলো কেমন যেন শোনাচ্ছে। আমি মানছি আপনাদের অনেক ক্ষতি হয়েছে, তবে তাতে ও এত ভেঙে পড়েছে কেন? আবার সব ঠিক হয়ে যাবে, আর আপনি তো আছেন। আচ্ছা, আপনি আর এসব ভাববেন না, কাল সকালেই আমি যাচ্ছি ওর কাছে। হ্যাঁ, এবার সব ঠিক হয়ে যাবে। ও অনেক ধন্যবাদ স্যার, আমি তাহলে চলি। একবার পাড়ার kali পুজো হচ্ছে দেখে যান, ভালো লাগবে। না বাবা, আমি চলি। অমিত নির্মল কাকাকে একটু এগিয়ে দিয়ে প্যান্ডেলে পুজো দেখতে গেল। সবাই অত রাতে ওকে দেখে অবাক হলো। মহিম বলে উঠল, এত রাতে কি ভূত দেখে উঠে এলি? আরে তা কেন, তোরা তো পাশের পাড়ার নির্মল কাকাকে চিনিস, দেখলি তো ওনাকে একটু এগিয়ে দিলাম। কি বলছিস, নির্মল কাকা কোথায়? উনি তো কাল। ও, তুই তো জানিস না, তোকে বলাও হয়নি, সরি রে। উনি তো কাল রাতে আত্মহত্যা করেছেন, মারা গেছেন। আমরা গিয়েছিলাম কাল। সব গুলিয়ে গেল অমিতের। এ কি শুনছে সে? তবে আস্তে আস্তে বুঝল সবটা। নির্মল কাকার প্রত্যেকটা কথা যেন এবার তাৎপর্যপূর্ণ হয়ে উঠল তার কাছে। চোখে জল চলে এলো।
মনে মনে বলল, এ কি করলেন আপনি? আমি তো ছিলাম। তবে আর কাঁদবেন না, আমি আছি পায়েলের জন্য, সারা জীবন থাকব। আর আপনার 3 লাখ টাকাও আমি পায়েলকে ফিরিয়ে দেব, প্রতিশ্রুতি দিলাম। যেখানেই আছেন শান্তিতে থাকুন।
শুনলেন sumeli kanjilal mukherjee লেখা অনুগল্প প্রতিশ্রুতি। গল্পের সূত্রধার আমি সৌরভ রায়, শব্দগ্রহণ টিম কেয়ার অফ কথক, সম্পাদনা সৌরীশ ভট্টাচার্য, গল্পপাঠ ও সামগ্রিক পরিকল্পনা নীলাশিস বসু। ভালো লাগলে কেয়ার অফ কথক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করতেও ভুলবেন না। কমেন্টে জানান আপনাদের মতামত। ভালো থাকুন, ফিরে আসব আগামী সপ্তাহে।